গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ভিডিও শুরু করার পূর্বে এক্সট্রা টাইম চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব সুন্দর সুখময় কাটুক। গত যে দুটো বছর তিনটে বছর তোমাদের কীভাবে গিয়েছে সেটা আমরা অবশ্যই উপলব্ধ করতে পারি, কারণ আমরা কিন্তু একই ভুক্তভোগী, অর্থাৎ আমরা 2022 টেট পাস। তো আমরা সকলেই জানি যে আমাদের গত দু তিনটে বছর কীভাবে কাটছে। আমরা চাইবো হয়তো গত দু তিনটে বছর থেকে 25 যে সাল, সে সালটা একটু অন্যরকম কাটুক। তো যাই হোক, তোমাদের সকলকেই বলবো যে গতকালকে একটা আন্দোলন আছে, তোমরা সকলেই জানো, 2রা জানুয়ারি। তো সেই দিনকে তোমরা অবশ্যই সেই আন্দোলনে উপস্থিত থাকবে। তোমাদের সকলের কাছে আমি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামীকালকের যে আন্দোলন, সেই আন্দোলনে এক্সট্রা টাইম চ্যানেল উপস্থিত থাকতে পারছে না, শারীরিক একটু সমস্যা চলছে, তোমরা অনেকেই উপলব্ধিও করতে পারবে, কারণ অনেকের সঙ্গে আমার কথা হয়। আর দ্বিতীয়ত আমি অনেকদিন ভিডিও নিয়ে আসিনি শুধুমাত্র এই শারীরিক অসুস্থতার কারণে, এবং পারিবারিকও একটা সমস্যা আমার চলছে। এই মুহূর্তে আমি খুব একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছি। অবশ্যই এই সিচুয়েশনটাকে কাটিয়ে আমি আবারও ফ্রন্টে ফিরে আসবো। তো যাই হোক, নিজের ব্যক্তিগত কথা বলে লাভ নেই। তোমাদেরকে বলবো যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসতে পারে কি না। দেখো, রিক্রুটমেন্ট নোটিফিকেশান এনি টাইম আসতে পারে, কিন্তু সেটা সরকারের সদিচ্ছার অভাবের জন্যই আসছে না। তোমরা আমাকে অনেকেই বলো, দাদা তুমি তো বলছো যে কোনো রকম সমস্যা নেই রিক্রুটমেন্টে, কিন্তু পর্ষদ বা সরকার এরকম সমস্যা দেখাচ্ছে কেন? তোমাদেরকে বারবারই বলছি সদিচ্ছার অভাব, তাছাড়া কিছু না। তোমরা অনেকেই বলছো OBC মামলা না মিটলে রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসবে না। হ্যাঁ, সরকার দেবে না, এটা সত্যি কথা। কিন্তু দেখো, OBC মামলাটা তো কোনো ফ্যাক্টর না। OBC মামলা শর্ত সাপেক্ষে রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেওয়া যেতে পারে, কারণ এখানে একটা ইন্টারভিউ প্রসেস আছে, ইন্টারভিউ হবে, প্যানেল হবে, এটা তো অনেক একটা লং প্রসেস, ঠিক আছে? তো সেটার জন্য একটা টাইম লাগবে। আশা করি তার মধ্যে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে দেবে OBC-র কী হতে যাচ্ছে। তো তাহলে OBC-র যে জাজমেন্ট দেবে সেই জাজমেন্টের উপরে প্যানেল হবে, এটা তো কোনো ব্যাপার না। শর্ত সাপেক্ষে তো রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেওয়া যেতে পারে। এবার তোমরা বলছো কেন শর্ত সাপেক্ষে দেবে? স্বার্থ নেই তাই দেবে না। যদি আজকে ভোট আসতো আর 2 মাস পর 3 মাস পর ভোট হতো না, তাহলে শর্ত সাপেক্ষে নোটিফিকেশান চলে আসতো, কিন্তু ভোট নেই যে, তার জন্য আসছে না। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, গত যে 2022 রিক্রুটমেন্ট হয়েছে, অর্থাৎ 11,765 যে রিক্রুটমেন্ট হয়েছে, সেখানে কত শর্ত দিয়ে রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেওয়া হয়েছিল। সেখানে NIOS ডিএলএডকে শর্ত সাপেক্ষে অংশগ্রহণ করতে দেওয়া হয়েছিল, সেখানে বিএডদের শর্ত সাপেক্ষে অংশগ্রহণ করতে দেওয়া হয়েছিল, কারণ সুপ্রিম কোর্টে সেগুলো কিন্তু হিয়ারিং চলছিল। পরবর্তীতে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আসে এবং NIOS DElEd এবং বিএডরা কিন্তু সম্পূর্ণভাবে বাদ হয়ে যায়। তো এবারে কেন সমস্যা হচ্ছে?
কারণ গতবার লোকসভা ভোট ছিল, এবার তো কোনো ভোট নেই। এটাই হচ্ছে মূল বা মুদ্রা কথা, এই জন্য নোটিফিকেশান আসছে না। দেখো, একটা ভোট দিয়ে দাও, বিধানসভা ভোটটাকে তোমরা 25-এর মাঝামাঝি নিয়ে আসো, এক মাসের মধ্যে নোটিফিকেশান আসবে। এটাই কিন্তু ব্যাপার, প্রফিট ছাড়া তারা কিন্তু নোটিফিকেশান দিচ্ছে না। হ্যাঁ, তো এই মুহূর্তে একটাই পথ, আন্দোলন করতে হবে, প্রচণ্ড আন্দোলন করতে হবে, যে আন্দোলনটা হয়তো পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনোদিন হয়নি, সেই আন্দোলন করতে হবে এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমি তোমাদের বারবারই বলি, আমাদের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর কথাই শেষ কথা। মুখ্যমন্ত্রী যতক্ষণ না বলবে ততক্ষণ পর্যন্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হবে না এবং মুখ্যমন্ত্রী যদি ভুলেও বলে ফেলে যে 1 লাখ রিক্রুটমেন্ট হবে, তাহলে 1 লাখ রিক্রুটমেন্ট হবে। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান সিচুয়েশান। এটা কিন্তু আমি স্পষ্ট তোমাদেরকে বলে দিলাম। তবে নোটিফিকেশান কি আসবে না? দেখো, নোটিফিকেশান কিন্তু OBC মামলা মেটার পরেই চলে আসবে, কারণ আমরা সকলে দেখেছি যে সন্দেশখালী থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে লক্ষাধিক রিক্রুটমেন্ট তারা করতে চায়, কিন্তু OBC মামলার জন্য তারা করতে পারছে না। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে মুখ্যমন্ত্রী এর কথার কোনো সত্যতা নেই। হ্যাঁ, সত্যি কথা বলতে কি এত মিথ্যে কথা বলেছে সেগুলো হয়তো সত্যতা খুঁজে পাওয়া মুশকিল। তবুও একটা কথা বলবো, মুখ্যমন্ত্রী আমাদের, তিনি হয়তো যেটা বলবেন আমাদের বিশ্বাস করাটাই প্রথম কাজ। তো আমরা বিশ্বাস করলাম লক্ষাধিক রিক্রুটমেন্ট হবে। তাহলে লক্ষাধিক রিক্রুটমেন্ট হলে কোন ডিপার্টমেন্টে এই রিক্রুটমেন্টগুলো হবে? এত রিক্রুটমেন্ট, দেখো নার্সিং কত হবে? 5,000, ধরো তোমার WP 10,000, 15,000, PSC আরও 5,000, 20,000, আরও এক্সট্রা ধরলাম আরও 5,000। তাহলে রিক্রুটমেন্টের যে লক্ষাধিক রিক্রুটমেন্ট কোথায় হবে? অবশ্যই কিন্তু প্রাইমারিতে রিক্রুটমেন্ট করতে হবে, নাহলে লক্ষাধিক রিক্রুটমেন্ট কোনোভাবেই কিন্তু রাজ্য সরকার করতে পারবে না। তো OBC মামলা মেটার পরে গোটা রাজ্যব্যাপী একটা আন্দোলন তৈরি হবে যে আপনি বলেছিলেন লক্ষাধিক রিক্রুটমেন্ট হবে, OBC মামলা মিটে গেছে, সেটা কোথায়? তো যাই হোক, প্রাইমারি রিক্রুটমেন্ট কিন্তু একটা হচ্ছে, ভ্যাকান্সি যেমনই আসুক, 20-25 যেমনই আসুক, রিক্রুটমেন্ট একটা হবে। OBC মামলা মেটার অপেক্ষায় আমাদের থাকতে হবে এই মুহূর্তে, তাছাড়া আর কিছু করার নেই। তবে প্রেশার ক্রিয়েট না করলে OBC মামলা মেটার পরেও আমাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসবে না। এখন শর্ত সাপেক্ষে যদি নোটিফিকেশান আনতে হয় সেক্ষেত্রেও আমাদের প্রচুর আন্দোলন করতে হবে। শর্ত সাপেক্ষে অর্থাৎ যে OBC মামলার জাজমেন্ট যেটা আসবে সেটার উপর নির্ভর করবে OBC-র ভবিষ্যৎ। এই বলে সাবজেক্ট টু আউটকাম দিয়ে একটা অবশ্যই কিন্তু রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেওয়া যেতে পারে। তো জানি না সেটা দেবে কি না, বা আন্দোলনের চাপে পড়ে সরকার দিলেও দিতে পারে। তো চলো তোমরা সবাই আন্দোলন করবে। আবারও বলছি, আমি এই মুহূর্তে যেতে পারছি না, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নেক্সট কোনো আন্দোলন আমি চাই না, নেক্সট কোনো আন্দোলন হোক, কারণ সেই আন্দোলনের আগে যাতে আমরা রিক্রুটমেন্ট নোটিফিকেশান পেয়ে যাই, তাহলে হয়তো বেশি খুশি হবো। আমি চাই না কোনো আন্দোলনে আর যেতে হোক। তো thank you, tata.